তো দেখো, সেদিন যে গিয়েছিলাম মার্কেটে, তোমাদেরকে বলেছি কিছু কেনাকাটা করতে যাব। তো সেখানে গিয়ে আমি কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওর মাধ্যমে বলবো আমি বলেছিলাম। তো তাই আজকে নিয়ে এসেছি কি কি কেনাকাটা করলাম। আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠছে না বলে, শেয়ার করিনি বলে এখনও আমি কিন্তু এখনও এটাকে কিন্তু ইউজ করিনি, আমি এখনও ইউজ করিনি। যে তোমাদের কাছে প্রথমে শেয়ার করব, তারপর ইউজ করব। তো প্রথমত যেটা আমরা কেনাকাটা করলাম সেটা হলো এই যে বেডশিট দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর দুটো বেডশিট আমরা কেনা কিনলাম। তো এই একটা বেডশিট, এই যে, আর আর হচ্ছে এই একটা। তো দুটো বেডশিট আমরা কিনে আনলাম, দুটো দুটো সেম ডিজাইন, কালারটা একটু আলাদা, অন্যরকম কালার। আর এটা কিন্তু এখনও আমি বিছানাতে পাতিনি, কেন পাতিনি তোমাদের সাথে শেয়ার করব, তারপর পাতবো। তো আজকে যখন শেয়ার করলাম, আজকে বিছানাতে একটু পাত পেতে নিয়ে তারপর তোমাদের কাছে শেয়ার করব। তো কেমন হয়েছে এই বেডশিটটা একটু কমেন্ট করে জানিও। আর খুব সুন্দর কিন্তু। চলো একটু ওপেন করি, কেননা আজকেই পাতবো যখন ওপেন করতেই পারি, কোনো ব্যাপার না। সাথে পিলো কাভার রয়েছে। এই যে এই মাঝখানেরটা কিন্তু এই মাঝখানেরটা কিন্তু আমি নিয়েছি, খুব সুন্দর। আর কটন কাপড়টা কিন্তু কটনের। আর এই হলো পিলো কাভার, এই যে দুটো বালিশের কাভার রয়েছে, খুব সুন্দর সুন্দর বালিশের কাভার রয়েছে দুটো। আর আর হচ্ছে তোমার বিছানা চাদর তো রয়েছে। আর বিছানা চাদরটা কিন্তু অনেকটা বড়, এই যে সেই সুন্দর, খুব সুন্দর। আর এই ডিজাইনটা আমি পছন্দ করেছি, আর এই কালারটা আমি পছন্দ করেছি, আর এই ডিজাইন এই কালারটা আমার বর পছন্দ করেছে, ডিজাইনটা আমার বরই পছন্দ করেছে। আর এটা কিন্তু আমরা অনলাইন থেকে নেইনি, এটা আমরা মার্কেট থেকে মার্কেট থেকে নিয়ে এসেছি। আর কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো চলো বিছানাতে পাতি, পেতে তোমাদেরকে দেখাবো। তো এবারে আমি বিছানা চাদর চাদরটা বিছানাতে পাতবো। এতটা মিষ্টি বিছানা চাদর যে আমার আর ধৈর্য হচ্ছে না যে বসে থাকি। এবার আমি এটাকে ফাইনালি পাতবো। তোমাদের সাথে শেয়ার করার জন্য অপেক্ষা করেছিলাম অনেকদিন ধরে, তো আজ যখন শেয়ার করা হয়ে হয়ে উঠলো, তো তাই এটাকে পাতাই যায়। বিছানাতে পাতার পর কেমন লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। ওয়াও, কি মিষ্টি লাগছে। নতুন নতুন সব জিনিসই প্রথম প্রথম ভালোই লাগে, কদিন পর দেখবে এটা একদম নোংরা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না।
একটু ছোট হয়ে গেলে একটু এদিকে আসবে, ব্যাস এবার হয়ে যাবে। কিন্তু আমি বিছানা চাদরটা পেতে নিয়েছি বিছানাতে, চারদিকটা একটু ঠিকঠাক করে নিই। তো ফাইনালি বিছানা চাদর পাতা কমপ্লিট। তোমরা দেখে বলো কেমন হয়েছে। চলো এবার বালিশের কাভারগুলো লাগাবো। এখনও তো কাজ শেষ হয়নি, এবার বালিশের কাভারগুলো লাগাতে হবে। বালিশের কাভার না লাগিয়ে বিছানা চাদর পাতলে আমার মনে হয় বিছানাতে এখনও শো আসেনি, এখনও পুরোপুরি গ্লো করছে না বিছানাতে। শুধু কি মানুষের মুখে কি গ্লো করবে, বিছানাতেও কিন্তু গ্লো করতে হবে। তো তার জন্য বালিশের কাভার সহ বিছানা গুছিয়ে নেব, তবেই আমার বিছানা গোছানো ডান। ওয়াও, কি সুন্দর লাগছে। আমার বর তো এখন কাজ করছে, সে যখন এসে দেখবে, আর সে কিন্তু বিছানা অগোছানো থাক এটা একদমই পছন্দ করে না। সবথেকে অপছন্দ জিনিস যেটা তার, সে হলো বিছানা অগুছানো থাকাটা একদমই পছন্দ করে না। বিছানাটা যত গুছিয়ে রাখবো তত সে সে ভালো থাকবে, ভালো বলবে। বিছানাটা অগুছানো থাকলেই সে কিন্তু চেঁচামেচি শুরু করে দেবে। বিছানা অগুছানো রাখা চলবেই না। এটাই হলো ওর। ওয়াও, পাতা কমপ্লিট। এই হচ্ছে আমার বিছানার লুক। দেখে বলবে কেমন হয়েছে চাদরটা, কেমন হয়েছে। আর বিছানাতে পাতার পর তো খুব অপূর্ব লাগছে, খুব অপূর্ব। আমার কিছু বলার নেই, আমার এতটা ভালো লাগছে। আর আমার বরের চয়েসটা কিন্তু ভালো আছে, ডিজাইনটা সে ভালোই চয়েস করেছে। তো এই যে বেশ সুন্দর হয়েছে কিন্তু। তো তোমরাই কমেন্ট করে জানিও আরও অনেক কিছু কেনাকাটা করেছি, তার মধ্যে দিয়ে এই যে এই ম্যাটটা কিনেছি। আর এটা হচ্ছে যেদিন কিনে এনেছি সেদিনই কিন্তু এটা ইউজ করছি, সেদিন থেকে ইউজ করছি, কেননা আমাদের শেষ হয়ে গিয়েছিল, যেগুলো পুরনো ছিল নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু ম্যাটের একটা দরকার ছিল, তাই এনে কিন্তু আমি ভিডিও করার আগে কিন্তু এটা আমরা ইউজ করা কিন্তু শুরু করে দিয়েছি। তো তাই আর এটা শেয়ার করতে পারলাম না। আরও অনেক এনেছি ম্যাট, সো মেন ডোরের জন্য, রান্নাঘরের জন্য তো এনেছি, তো সেগুলো আর কি শেয়ার করবো, সব কিছু কিন্তু আমরা ইউজ করছি, তাই আর আমি শেয়ার করিনি তোমাদের কাছে। তো এটা ইউজ করিনি, রেখে দিয়েছি, তাই প্রথমত তোমাদের। এই যে আমি কাজ নিয়ে বসেছি, এই করছি, অর্ধেকটা করছি, অর্ধেকটা রয়েছে, একটু একটু করে কাজটা আমি কমপ্লিট করছি। তো তাড়াহুড়ো করে না করে আমি ভাবছি আমি সময় নিয়ে ভালো করে ব্লাউজটা রেডি করে তারপর তোমাদের সাথে শেয়ার করি। আর আমার অনেক ব্লাউজ কিন্তু স্টকে রয়েছে, এই একটা, আর এখানে প্রচুর ব্লাউজ, আমার সব কিছু অর্ডারের ব্লাউজ কিন্তু সব স্টকে রয়েছে। তো এগুলো আমি কমপ্লিট করব। অনেকটা ব্লাউজ জমে আছে, তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আমার অনেক কটা ব্লাউজের অর্ডার ছিল, তো এটা একটা কাস্টমারের ব্লাউজ, সেই বলে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এগুলো আমাকে রেডি করতে হবে, আর কাস্টমারের ব্লাউজও আমাকে রেডি করতে হচ্ছে, নিজেকেও ব্লাউজ।